নমস্কার বন্ধুরা, আমি মৈত্রী আর এক নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। তীব্র দাবদাহে বাইরে তো দেখতেই পাচ্ছ কী অবস্থা, তো সেই কারণে কিন্তু শরীরকে ঠান্ডা রাখার জন্য বাড়িতে যদি এরকম কাঁচা আম থাকে তো এরকম কিন্তু একটা শরবত তোমরা সহজেই বানিয়ে নিতে পারো। তার জন্য কিন্তু আমি আমগুলোকে প্রথমে দেখলাম ছুলিয়ে নিয়েছিলাম, পুরো বড় বড় গোটা গোটা আম। তারপরে সেগুলোকে প্রেশারে দিয়ে দিলাম সিটি দেওয়ার জন্য। যতক্ষণ আমটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু আমি এদিকে শুকনো খোলায় ভেজে একটা মশলা বানিয়ে নিচ্ছিলাম ওই শরবতে দেওয়ার জন্য। এর মধ্যে ছিল হচ্ছে মৌরি আর গোলমরিচ আর হচ্ছে জিরে। তো এটা দিয়ে কিন্তু একটা মশলা বানিয়ে নিলাম। এরপরে কিন্তু পুদিনা পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছিলাম, একটু পুদিনা পাতাও দেবো এর মধ্যে পেস্ট করে। তো হঠাৎ করে এই শরবতটা বানানোর ডিসিশান, তো আগের থেকে আমার কাছে পুদিনা পাতা কেনা ছিল না, আমাদের পাশের বাড়ির কাকির কাছে হয়েছিল, তো সেখান থেকে তুলে নিয়েছি টাটকা টাটকা। দিন ধরে ভাবছি বাজার থেকে পুদিনা গাছ আনবো, কিন্তু আনাই হয়ে উঠছে না। তো গরমে যে কোনো শরবতের জন্য কিন্তু পুদিনা পাতা খুবই ভালো জিনিস। পর দেখো শুকনো খোলায় ভাজা যে মশলাগুলো, ওগুলোকে ভালো করে মিক্সিতে পেস্ট করে একটা গুঁড়ো করে নিয়েছিলাম, তো এটা পরে কিন্তু অ্যাড করব। আর ওদিকে যে পুদিনা পাতাগুলো ধুয়ে নিয়েছিলাম সেগুলোও মিক্সিতে দিলাম পেস্ট করব বলে। পুদিনা পাতা কিন্তু শুধু শরীর ঠান্ডা রাখার জন্যই নয়, হজমে, তারপরে কিন্তু একটু ইমিউনিটি সিস্টেমকে ভালো রাখতেও কিন্তু সাহায্য করে। পরে দেখো ওদিকে কিন্তু পুদিনা পাতার পেস্ট আমার হয়ে গেছে মিক্সিতে। আর ওদিকে যে আমটা সেদ্ধ করেছিলাম প্রেশারে, তো ঠান্ডা হওয়ার পর ওটাকে কিন্তু আস্তে আস্তে বার করে নিচ্ছিলাম। এরপরে কিন্তু ওটাকে চামচ দিয়ে কিন্তু যেহেতু গরম তো পরিমাণ মতো জলও দিয়ে দিয়েছিলাম। তো ওই জলটাকে কিন্তু ফেলবো না, ওটা দিয়েও কিন্তু শরবত বানিয়ে খাওয়া যায়। তো এই যে দেখতে পাচ্ছ আমগুলো নিয়ে নিয়েছি। পরে আমগুলো থেকে আটিগুলোকে কিন্তু ভালো করে ছাড়িয়ে নিতে হবে। নিয়ে দেখো এই যে থকথকা যে পেস্টটা, মানে কেউ যদি চাও যে খুব ভালো করে হাতা দিয়েও ঘাঁটতে পারো, আমি একটু মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ আটিগুলোকে আলাদা করে দিয়েছি। আর এরপরে কিন্তু ওই পুদিনা পাতা যেটা পেস্ট করেছিলাম ওটাও কিন্তু এর সাথে মিশিয়ে নিচ্ছিলাম, মিশিয়ে কিন্তু দুটোকেই একসাথে পেস্ট করছিলাম। একটু দানা দানা পছন্দ করো তারা কিন্তু পেস্ট না করতেও পারো। আর কিন্তু একটা পাত্রে চিনি নিয়ে নিয়েছিলাম, নিয়ে কিন্তু গ্যাসের ওপর বসিয়ে দিয়েছিলাম। আর তাতে 2-3 কাপ মতো জল দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো। এই যে দেখতে পাচ্ছ জল অ্যাড করে ভালো করে চামচ দিয়ে জলটাকে নাড়িয়ে নিচ্ছিলাম। যতক্ষণ না এটা ফুটে ওঠে ততক্ষণ এভাবে নাড়াতে থাকতে হবে।
তো এরপরে কিন্তু জলটা যখন ফুটে উঠবে তখন কিন্তু ভালো করে সেটাকে আবারও ঘাঁটতে হবে। এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু জলটাকে বারবার করে নাড়াচ্ছিলাম যাতে লেগে না যায় আর কি চিনিটা বাটিতে। তো সেরকম করে কিন্তু অনেকক্ষণ ধরে মোটামুটি ধরো 10 মিনিট মতো ফোটানোর পরে এই যে দেখো একটা লাল ভাব চলে এসছে। তারপরে কিন্তু অলরেডি জলটা ফুটতে শুরু করে দিয়েছে। মোটামুটি 10-15 মিনিট ফোটানোর পরে দেখো জলটা গাঢ় আর লাল হয়ে এসছে। এরপরে কিন্তু এই জলটার ভেতরে আমি মিশিয়ে দেবো সেই পেস্টটা যেটা আমি মিক্সিতে করে রেখেছিলাম, পুদিনা আর আমের যে পেস্টটা। তারপরে কিন্তু ভালো করে সেটাকে কিন্তু ঘেটে দিতে হবে জলের সাথে ভাতে ভালো করে মিশে যায়। এই যে দেখতে পাচ্ছ কিভাবে আমি মেশাচ্ছি, এইভাবেই কিন্তু আস্তে আস্তে নাড়িয়ে নাড়িয়ে পুরো ব্যাপারটা মিশিয়ে দিতে হবে। এবার মানে কি বলতো, যদি বাটিতে লেগে যায় তাহলে তো একদম নিচে লেগে গেলে সেটা পুড়ে পুড়ে যাবে, সেই কারণে কিন্তু ভালো করে নাড়তে থাকতে হবে। এরপরে কিন্তু কিছুটা নাড়া হয়ে গেলে তারপরে ওই 5 মিনিট মতো পরে কিন্তু অ্যাড করে দেবো সেই পেস্ট করে রাখা মশলাটা। দেখো রঙটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আর এরপরে কিন্তু আমি দিয়েছিলাম একটু সন্দক লবণ, যাদের কাছে বিট লবণ থাকবে বিট লবণ দিতে পারো, মানে আমার কাছে ছিল না তাই আমি একটু সন্দক লবণ দিয়েছিলাম। তো এই যে তারপরে আবার ভালো করে নেড়ে দিলাম কিন্তু। তারপরে কিন্তু মিক্সড করে নিয়েছিলাম চিলি ফ্লেক্স, এই যে যেটা শুকনো লঙ্কার আর কি, হাতে যদি কেউ না থাকে চিলি ফ্লেক্সটা তাহলে কিন্তু কেউ ভেজেও হাতে ভালো করে গুঁড়িয়ে নিলে কিন্তু এরকম হয়ে যাবে। তো সেটাকে লাস্টে মিশিয়ে দেবো। যারা একটু ঝাল পছন্দ করো না তাহলে এটাকে অ্যাভয়েড করতে পারো। আর এর মধ্যে কাঁচা লঙ্কাও দেওয়া যায় পরে, কিন্তু আমি এটা চিলি ফ্লেক্সই অ্যাড করেছিলাম। এই যে দেখতে পাচ্ছ পুরো গাঢ় ব্যাপারটা হয়ে গেছে। মোটামুটি 10 মিনিট মতো ফোটানোর পরে কিন্তু আমার পুরো কমপ্লিট। আর যদি কেউ চাও যে দোকানের মতো কমার্শিয়াল দেখাতে ফুড কালার অ্যাড করতে পারো, আমি পছন্দ করি না বলে মিশাইনি।
এরপর মিশ্রণটাতে মিশিয়ে নিয়েছিলাম 3-4টে পাতিলেবুর রস, যাতে 3-4 মাস রেখে খাওয়া যায় গরমে।
এরপর মিশ্রণটিকে একটি কাচের জারের মধ্যে করে রেখে ফ্রিজে রাখতে হবে। তো এরপরে কিন্তু এই গরমে 2-1 চামচ করে নিয়ে তার সাথে কিছুটা পাতিলেবুর রস আর পুদিনা পাতা দিয়ে মিশিয়ে খেলে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর কাউকে আসলেও কিন্তু চটজলদি বানিয়ে দেওয়া যাবে। তোমরাও বানিয়ে কমেন্ট করো তোমাদের কেমন লাগলো।